কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উত্তরাঞ্চলের জেলা গাইবান্ধায় নদীর পানি বেড়ে তলিয়ে গেছে শতাধিক গ্রাম। এসব এলাকায় বসবাসরত প্রায় লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এতে গাইবান্ধা জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। তবে তিস্তা নদীর পানি বিপদসীমার বাষট্টি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার চারটি উপজেলার একশো পঁয়ষট্টিটি চর এবং বিশেষ করে সদর উপজেলার কামারজানি, মোল্লারচর, গিদারি, ঘাগোয়া ও ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি, কঞ্চিপাড়া, উড়িয়া, ফুলছড়ি, ফজলুপুর, গজারিয়া, সাঘাটা উপজেলার ভরতখালী, হলদিয়া, ঘুড়িদহ, জুমারবাড়ি এবং সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর, কাপাসিয়া ও হরিপুর ইউনিয়নের নিম্নাঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এসব এলাকায় বন্যার পানিতে তলিয়ে গেছে আমন ধানের বীজতলা, পাটসহ বিভিন্ন ফসলের আবাদ। অনেক স্কুলের মাঠে পানি ওঠায় শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে।